Welcome to Wonder villfood. ভীষণ গরম, তাই এই গরমে একটা দারুণ হেলদি রেসিপি। কালবৈশাখীর ঝড়ে ঝরে পড়েছে বাগানে অসংখ্য আম, তুলে নিয়েছে একটা পেল্লাই সাইজের আম, আর ঝিল থেকে ধরা পড়েছে কালো রঙের একটা পাকা রুই, হলো গিয়ে আমরুই। তো আজকে Wonder villfood শুরু করব আজকের রেসিপি গরমে টক মিষ্টি আমরুই দিয়ে। কালবৈশাখী স্বস্তি দেয় ঠিকই, কিন্তু ক্ষতি করে তার থেকে বহুগুণ। যেমন গতকালের ব্যাপক কালবৈশাখীতে বাগানের অর্ধেক আম পড়ে গেছে, তাই ভাবলাম আজকের Wonder villfood শুরু হোক কাঁচা আম দিয়ে। আজকের রেসিপি আম রুই, ফলে অবশ্যই দুটো কমন উপকরণ আছে, একটা ঝিলের পাকা রুই, লুৎফাদি সেটাকে খুব সুন্দর করে কেটেছে, তার থেকে বেশ বড় বড় কয়েক পিস দাগা আমি নিয়ে নিয়েছি। আর গতকাল কালবৈশাখীর ঝড়ে ঝরে পড়া একটা মস্ত ডাঁশা আম, সেটা তো আছে। এছাড়া আছে কয়েকটা খুব সামান্য উপকরণ, আছে শুকনো লঙ্কা, নুন, হলুদ, সাদা সর্ষে, পরিমাণ মতো চিনি এবং সর্ষের তেল, মানে তেল মশলা প্রায় নেই বললেই চলে। শুরুতে আগে মাছটা নুন হলুদে খুব সুন্দর করে ভেজে নেব, আর সেই ফাঁকে আমগুলো কেটে সরু লম্বা লম্বা করে নেব। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল, মাখিয়ে ফেলবো মাছ। নুন হলুদে মাছ মাখানো রেডি। এদিকে তেল গরম হয়েছে, ফলে এখন কাজ হচ্ছে মাছগুলো আগে ভেজে নেওয়া। মাছ ভাজা হোক, আর ততক্ষণে আমটা কেটে ফেলি।
মাছ ভাজা হয়ে গেছে, কড়াইয়ে তেল ফুটছে, তাতে দিয়ে দেব কটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভাজা হতে হতে সাথে সাথে দিয়ে দেবো কয়েকটা সর্ষে। সর্ষের সাথে দিয়ে দেবো আম, সাথে সামান্য হলুদ। আম, সর্ষে, শুকনো লঙ্কা এবং তার সাথে নুন। হলুদ অলরেডি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব জল। আম মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব মাছ। তাহলে জাস্ট 10 মিনিটে আপনি আমরুই তৈরি করে ফেলতে পারেন। আর শুধু সময় লাগবে একটু মাছটাকে নুন হলুদে একটু কড়া করে ভেজে নিতে, তারপর আমটাকে শুকনো লঙ্কা, সর্ষে এবং হলুদে ভেজে নিতে, তার সাথে আপনি দেবেন পরিমাণ মতো নুন এবং চিনি, তারপর দেবেন জল, তারপর সেটা ফুটে উঠলে আম সেদ্ধ হয়ে গেলে তাতে দেবেন ভাজা মাছ। ভাজা মাছ মোটামুটি ফুটে গেলে মোটামুটি আমার এই যে হয়ে গেছে আমার আমরুই, মানে টক মিষ্টি আমরুই রেডি। দেখে নেব নুন কেমন হয়েছে। গরমে খুব উপাদেয় পদ, মাছ খাওয়া হলো, আমের টকও হলো, সাথে একটু গরম গরম ভাত, রেডি হয়ে গেল আমরুই। আর হয়তো মিনিট দুয়েক ফুটবে, ফোটানোর পর আমি নামিয়ে নেব। জাস্ট 15 মিনিটের মধ্যে টোটাল রান্না কমপ্লিট, রেডি হয়ে গেল টক মিষ্টি আমরুই। এবার আমার সময় হয়েছে সার্ভ করার, কিন্তু তার আগে নামিয়ে নিতে হবে। রেডি হয়ে গেল চট জলদি আমরুই, মানে গরমকালের ভীষণ উপাদেয় একটা পদ। টক মিষ্টি ব্যাপারটা তো থাকছেই, তার সাথে থাকছে পাকা রুই মাছ। আমি ঠিক বললাম কি ভুল বললাম সেটা দেখতে অবশ্যই আপনাদের বাড়িতে একবার ট্রাই করতে হবে। তবে কথা দিচ্ছি এই পদটা কিন্তু খারাপ লাগবে না। সবচেয়ে বড় কথা, ভীষণ তাড়াতাড়ি রান্না করা যায়, গরমকালের জন্য ভীষণ হেলদি একটা পদ। এরকম যদি বিভিন্ন রেসিপির লিঙ্ক আপনারা দেখতে চান তার জন্য অবশ্যই থাকতে হবে ওয়ান্ডার ভিলফুডের সাথে, বেল বাটন অন করতে হবে এবং তার আগে অবশ্যই Wonder villfood সাবস্ক্রাইব করতে হবে।
আমার ওয়ান্ডার ভিল ফুডের ফেসবুক পেজ আছে, সেখানে গিয়ে লাইক এবং কমেন্ট করতে পারেন, ইউটিউব পেজে কমেন্ট করতে পারেন, জানাতে পারেন কি ভালো লাগলো, কি খারাপ লাগলো, আমি কি ভুল করছি কিংবা আমি কি করতে পারি। অবশ্যই আপনারা দেখতে পাবেন। আমার মেল আইডি আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানেও আপনাদের গুরুত্বপূর্ণ সাজেশন আমাকে জানাতে পারেন। আর সাথে থাকুন ওয়ান্ডার ভিল ফুডের, দেখতে থাকুন ওয়ান্ডার ভিল ফুড। আর পরবর্তী রেসিপির জন্য সামান্য কয়েকটা দিন ওয়েট করতে হবে, ততক্ষণের জন্য টাটা।